Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে 14 ফেব্রুয়ারি, তো ইতিমধ্যে যে আরপিএফ এর কনস্টেবলের এক্সাম তা শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, আমি আজ যে সকল প্রশ্ন কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সঙ্গে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। কিন্তু তোমাদের একটা কথা বলবো, যারা আগামী দিনে কনস্টেবলের এক্সাম দেবে আরপিএফ এর, তো তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, কারণ দেখো সমস্ত প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং অনেক কোশ্চেন রিপিট হচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। দেখা যাবে বন্ধুরা কি আছে। দেখো জিকে থেকে টোটাল 50 এবং ম্যাথ থেকে 35, জিআই থেকে 35। তো এই হলো কোশ্চেন প্যাটার্ন। তো টোটাল হচ্ছে 120 নম্বরের এক্সাম হবে, তো তোমরা সেটা সবাই জানো। তো যাই হোক, দেখো আজকের ফার্স্ট কোশ্চেন যেটি এসেছে সেটি কি এসেছে, ভারী জলের রাসায়নিক নাম কি, অর্থাৎ ভারী জলের রাসায়নিক সংকেত বা রাসায়নিকভাবে কি বলা হয়, অর্থাৎ ভারী জলকে তো ডাইটেরিয়াম অক্সাইড বা D2 বলা হয়, এটা হচ্ছে তোমার রাসায়নিক সংকেত D2O। তো এটাও তোমরা জানো। তো সেই ক্ষেত্রে তোমরা কি, আর যদি রাসায়নিকভাবে বলা হয় সেটা হলো কি ডাইটেরিয়াম অক্সাইড, তো ভারী জলকে বলা হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকে কি এসেছে, আর গলগণ্ড রোগ হয় কিসের অভাবে? তো গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে তোমার গলগণ্ড রোগ হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, স্পেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। কিছুদিন আগে তোমার স্পেনের প্রধানমন্ত্রী নির্বাচন হয়েছে, তো সেইখানে তোমার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কি মারিয়ানো রাজয়। সম্প্রতি তিনি স্পেনের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন, তো মারিয়ানো রাজয় হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, ফল ও শাকসবজি সংরক্ষণের জন্য কি ব্যবহৃত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। ফল ও শাকসবজি সংরক্ষণের জন্য কি ব্যবহৃত হয়? Sodium benzoate. Sodium benzoate ব্যবহৃত হয় তোমার ফল ও শাকসবজি সংরক্ষণের জন্য। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, বিশ্ব নগর দিবস কবে পালিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশ্ব নগর দিবস কবে পালিত হয়? 31 অক্টোবর তোমার বিশ্ব নগর দিবস পালিত হয়। বিভিন্ন দিবস থেকে প্রশ্ন আসছে তো তোমরা সবাই জানো। তো আজকে একটা দিবস থেকে প্রশ্ন এসেছে কি বিশ্ব নগর দিবস। তো নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকের কি আছে, কার জন্মদিনে ভারত সরকার সম্প্রতি একতা দিবস পালন করেন? তো কার জন্মদিনে সম্প্রতি ভারত সরকার একতা দিবস পালন করেছেন? সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে ভারত সরকার একতা দিবস পালিত হয়। তো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে, মানব শরীরের কোন অংশে শরীরের তাপমাত্রা কমায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমার চামড়া বা ত্বক মানব শরীরের তোমার তাপমাত্রা কমিয়ে থাকে। যদি তোমার চামড়া বা ত্বক যেটি যদি অপশানে থাকে সেটি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকের কি আছে, সৌরভ বর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। সৌরভ বর্মা ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, ব্যাডমিন্টন হয়ে যাবে সঠিক উত্তর। তো বিভিন্ন রকম অ্যাথলেটিকের থেকে তোমার বিভিন্ন রকম কোশ্চেন আসছে, কে কোন খেলার সঙ্গে যুক্ত, এই ধরনের যে প্রশ্নগুলো হয়, বিশেষ করে ব্যাডমিন্টন, তারপর হচ্ছে ওয়েট লিফটিং, যে ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপ, তারপর তোমার যে হয় শুটিং, এগুলো তোমরা অবশ্যই বিভিন্ন রকম যে নামি দামি প্লেয়ারগুলো রয়েছে এবং কমনওয়েলথ গেম এবং তোমার অলিম্পিকে গেম নিয়ে অংশগ্রহণ করেছে, এই সমস্ত নাম নামকরণ করা, অর্থাৎ একটু একটু উল্লেখযোগ্য যে প্লেয়াররা রয়েছে তো তাদের অবশ্যই কে কোন খেলার সঙ্গে যুক্ত একটু নামগুলো অবশ্যই পড়ে নেবে, কারণ এই ধরনের প্রশ্ন আগে এসেছে, তো তোমরা সবাই জানো, কারণ আগে যে আমি যেগুলো অ্যানালাইসিস করেছি সেখানে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। তো যাই হোক, কেন নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, কত তারিখে বিশ্ব মানবতাবাদী পালিত হয়, অর্থাৎ বিশ্ব মানবতা দিবস পালিত হয় কত তারিখে? দেখো দুটি দিবস থেকে প্রশ্ন এসেছে, তো আগে একটা দিবস দিয়েছে, আজকে আর একটা দিবস দিল। তো দেখতে পাচ্ছ কোন দিন কি পালিত হয়, এইগুলো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমার আরপিএফ এর কনস্টেবলের এক্সামে আসছে। তাই 19শে আগস্ট তোমার বিশ্ব মানবতাবাদী দিবসে পালিত হয়, তো 19শে আগস্ট হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, বিশ্বেশ্বর নন্দী সম্প্রতি কোন জাতীয় পুরস্কার পেলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো তিনি দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন বিশ্বেশ্বর নন্দী। তো দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তোমার বিশেষ কোচরা যখন অবদান রাখে কোনো খেলার ক্ষেত্রে, বিশেষ কোচদের ক্ষেত্রে তোমার যে দ্রোণাচার্য পুরস্কার সেটা প্রদান করা হয়। যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকের কি আছে, ব্ল্যাক ডেথ নামে পরিচিত কোন রোগ? তো ব্ল্যাক ডেথ নামে আমরা কোন রোগকে চিনি? তো টিবি রোগ হলে সেটাকে আমরা ব্ল্যাক ডেথ বলি। তো তোমরা সেটা সবাই জানো, ভেরি ইজি প্রশ্ন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে এক্সামে আগেও এসেছে, এখনও আসছে, তো সেই ক্ষেত্রে প্রচুর রিপিট হচ্ছে। তো তোমরা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো আরপিএফ এসআই এবং কনস্টেবল কোশ্চেনের রিভিউগুলো তোমরা অবশ্যই দেখে নিও। তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টেও এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো এবং ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো। RPF SI and constable question review, পাশে দেখবে একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে। এবং প্রত্যেকটা ভিডিও যতদিন অবধি এক্সাম হয়েছে এসআই এবং কনস্টেবল, প্রত্যেকটা ভিডিও তোমরা যদি দেখে নাও তাহলে মোটামুটি তোমরা অনেকটা এগিয়ে থাকবে অন্যান্য যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের থেকে। তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। প্লেলিস্টের প্রতিদিন যতদিন এক্সাম হয়েছে তার প্রতিদিন লিঙ্ক তোমরা যে ভিডিও প্রতিদিন সেটা তোমরা পেয়ে যাবে। তো যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? তো কাপড় কাচার যে সোডা তার রাসায়নিক নাম তোমরা সবাই জানো, সোডিয়াম কার্বনেট। আর একটা প্রশ্ন যেটা আসে খুব এক্সামে সেটা হলো কি তোমার খাবার সোডার রাসায়নিক নাম কি? তো খাবার সোডার রাসায়নিক নাম কি? Sodium bicarbonate. তো বাইটা অ্যাড করে দিলে তোমার সেটা হয়ে যাবে খাবার সোডা। আর যদি তোমার কাপড় কাচার সোডা হয় সেই ক্ষেত্রে সোডিয়াম কার্বনেট। কিন্তু নেক্সট ডে হয়তো তোমার আসতে পারে খাবার সোডা, সেই ক্ষেত্রে তোমাদের এক্সাম্পল স্বরূপ আমি তোমাদের বলে দিলাম। তো যাই হোক তোমাদের ম্যাথের টপিকগুলো একটু তোমাদের সঙ্গে ডিসকাস করে দিই। দেখো প্রতিদিনের ন্যায় তোমাদের ম্যাথের টপিকগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আজকেও তুলে ধরছি। তো দেখো লসাগু গসাগু থেকে আজকে একটি প্রশ্ন এসেছে, দিন কার্য থেকে আজকে একটি প্রশ্ন এসেছে, নল চৌবাচ্চা থেকে দুটি প্রশ্ন এসেছে, পিতা পুত্র থেকে দুটি প্রশ্ন এসেছে, তারপর কি সরল সুদ থেকে আজকে একটি প্রশ্ন এসেছে, তারপর কি গ্রাফ সম্বন্ধীয় থেকে চারটি প্রশ্ন এসেছে, তারপর নাম্বার সিস্টেম থেকে তিনটি, অনুপাত ও সমানুপাত থেকে দুটি, করণী থেকে একটি। মোটামুটি এইগুলো প্রতিনিয়ত মোটামুটি এরকম সিলেবাসের উপর এরকম যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে মোটামুটি তোমাদের এই টপিকের উপরই ম্যাক্সিমাম টাইম তোমাদের যে এক্সামে যে কোশ্চেন আসে ম্যাথের, তো এগুলোর উপরই আসে। তো তোমাদের প্রতিনিয়ত আমি তোমাদের বলে দিই কোন দিন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে, তাহলে তোমরা যদি মোটামুটি এগুলো করে নিতে পারো এই টপিকগুলো, তাহলে মোটামুটি তোমরা একটা অনেক অ্যাডভান্টেজ পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে ম্যাথের একটু দেখে নেবে, তাহলে দেখতে পাবে তোমরা ম্যাথ মোটামুটি সলভ করে আসতে পারবে, কারণ ম্যাথে একটা বিরাট নাম্বার রয়েছে তোমার আরপিএফ এর যে কনস্টেবলের এক্সাম হচ্ছে সেই ক্ষেত্রে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, কত তারিখে রাষ্ট্রসংঘ দিবস পালিত হয়? দেখো বন্ধুরা, রাষ্ট্রসংঘ দিবস পালিত হয় কত? 24শে অক্টোবরে তোমার রাষ্ট্রসংঘ দিবস পালিত হয়। আজকের শিফটে, আজকের ডেতে, অর্থাৎ তোমার তিনটে যে শিফট হয়েছে সেখানে তোমার তিনটে তোমার যে দিবস, তিনটি কোশ্চেন এসে গেছে। তো বুঝতে পারছো কত পরিমাণে দিবস আসছে এবং একটু অড অড দিবসগুলো আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা মোটামুটি প্রত্যেকটা প্রশ্ন দেখে যাও, আগামী দিনে যদি রিপিট হয় সেই ক্ষেত্রে তোমরা এগুলো নাম্বার পেয়ে যাবে এবং আগামী দিনে যারা আরপিএফ এর তোমার যে কনস্টেবলের এক্সাম দেবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, ভারতীয় জাতীয় দলের অধিনায়ক অনুপ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? তো কবাডির সঙ্গে যুক্ত হলো অনুপ কুমার। যদি প্রশ্নটা আসতো যে তোমার অনুপ কুমার কোন খেলার সাথে যুক্ত, তাহলে কবাডি হয়ে যেত। তো এই ধরনের প্রশ্ন তোমার প্রচুর আসছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশ্যই তোমরা ভালো করে অ্যানালাইসিসটা দেখে নাও। নেক্সট কোশ্চেন চলে যাবো, রামপুর জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নটা তোমরা সবাই জানো, এর উত্তর খুব ইজি প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। হিমাচল প্রদেশে তোমার রামপুর জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন দেশ থেকে একটি ইহুদি ও ইসলাম ধর্ম স্থান সংক্রান্ত বিতর্ক থেকে সব ধরনের সহযোগিতা বন্ধ করলো? দেখো ইসরায়েল সরকার সম্প্রতি ইহুদি ও ইসলাম ধর্ম স্থান সংক্রান্ত যে বিতর্ক রয়েছে সেটা সব ধরনের সহযোগিতা বন্ধ করে দিয়েছে ইসরায়েল। তো এই প্রশ্নটা আজকে এসেছে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এই ধরনের প্রশ্ন একটু টাফ প্রশ্ন হয়ে যায় তোমাদের ক্ষেত্রে, কিন্তু এগুলো তোমরা একটু এখন যদি দেখে নাও তো আগামী দিনে রিপিট হলে সেটা অবশ্যই পারবে। তো নেক্সট কোশ্চেন, যকৃতে কোন ভিটামিন সঞ্চিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা আশা করি সবাই সঠিক উত্তর করেছো। ভিটামিন এ যারা যারা করেছো তারা অবশ্যই 1 নম্বর পেয়ে যাবে এবং আশা করি এটা তোমরা সবাই ভিটামিন এ করেছো। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকের কি আছে, কোন পদ্ধতিতে পেট্রোলিয়াম পরিশোধন করা হয়? এই প্রশ্নটা আগে তোমার কনস্টেবলের এক্সাম হয়েছে সেখানে রিপিট হয়েছে এবং এসআই এর যে আরপিএফ এর এক্সাম হয়েছে সেখানেও রিপিট হয়েছে। তো মোটামুটি আংশিক পাতন অপশানে যেটা ছিল আংশিক পাতন, তো এটি যারা যারা করেছো অবশ্যই সঠিক উত্তর দিয়েছো। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন আজকের কি আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত করে? তো বায়ুমণ্ডলের কোন স্তরে? আয়োনোস্ফিয়ারে তোমার রেডিও তরঙ্গ প্রতিফলিত করে, আয়োনোস্ফিয়ার হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি গ্রিন হাউস গ্যাস হলো কি? তো একটি গ্রিন হাউস গ্যাস হলো কি, মিথেন হলো তোমার একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ, মিথেন হয়ে গেল গ্রিন হাউস গ্যাস। তো দেখো এছাড়া অন্যান্য অনেক গ্রিন হাউস গ্যাস আছে, কিন্তু দেখো মিথেনটা আমাকে দুজন যে কোশ্চেনটা দিয়েছে তো দুজন একই প্রশ্ন দিয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের আমি ওদের কাছে অপশানটা জিজ্ঞাসা করেছিলাম মিথেন ছিল কিনা, সেই ক্ষেত্রে মিথেন ছিল, তাই সেই ক্ষেত্রে আমি তোমাদের মিথেনটা অপশানে দিয়ে দিলাম। কিন্তু মিথেন ছাড়া অন্যান্য অনেক গ্রিন হাউস গ্যাস রয়েছে, সেটা আশা করি তোমরা সবাই জানো। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, পৃথিবীর কোথায় কোনো ব্যক্তির ওজন সর্বাধিক হয়? অর্থাৎ দেখো পৃথিবীর কোন স্থানে গেলে একজন মানুষের ওজন সর্বাধিক হয়? তো মেরু অঞ্চলে পৃথিবীর যে কোনো ধরো পৃথিবীর মধ্যে সবথেকে মেরু অঞ্চলে কোনো ব্যক্তি গেলে সেখানে সর্বাধিক ওজন হয়, তো এটা তোমরা সবাই জানো। তো এই ধরনের প্রশ্ন আসছে, তো তোমরা অবশ্যই একটু দেখে নাও, তো আগেও রিপিট হয়েছে। নেক্সট এই ধরনের প্রশ্ন। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো থ্যালাসেমিয়া রোগে শরীরের কোন অংশ ক্ষতি হয়? তো দেখো থ্যালাসেমিয়া রোগে শরীরের রক্ত তোমার ক্ষতি হয়, রক্তের একটা বিরাট এফেক্ট পড়ে থ্যালাসেমিয়া রোগ হলে। নেক্সট কোশ্চেন, তোমার রিজনিংয়ের টপিকগুলো তোমাদের সঙ্গে একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি, কারণ রিজনিংয়ের টপিক থেকে তোমাদের প্রচুর পরিমাণে কোশ্চেন আসছে। সেই ক্ষেত্রে রিজনিংয়ের টপিকটা এবং অথবা বা জেনারেল ইন্টেলিজেন্স যেটি বলো না কেন, এ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো দেখো নাম্বার সিরিজ থেকে 4টি প্রশ্ন এসেছে, ভেনচিত্র থেকে 2টি প্রশ্ন এসেছে, সিদ্ধান্ত বিবৃতি থেকে 4টি প্রশ্ন এসেছে, ক্যালেন্ডার থেকে 3টি, চতুর্ভুজ কাউন্টিং থেকে 1টি, তারপর কি ব্লাড রিলেশন থেকে আজকে 3টি, ঘড়ির অ্যাঙ্গেল সম্বন্ধে 2টি প্রশ্ন। মোটামুটি এইগুলো রিজনিংয়ের টপিক থেকে মোটামুটি তোমাদের প্রশ্ন আসছে। তাহলে অবশ্যই তোমরা এইগুলো যদি তোমরা করে যাও, রিজনিংয়ের টপিক এবং ম্যাথের টপিকগুলো তোমাদের বলে দিচ্ছি, তাহলে তোমরা একটা বিরাট অ্যাডভান্টেজ পেয়ে যাবে। যারা প্রতিদিন অ্যানালাইসিস দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমি একদম জেনুইন কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। শব্দের সাধারণ গতিবেগ কত? তো শব্দের সাধারণ গতিবেগ হলো 332 মিটার পার সেকেন্ড হলো শব্দের সাধারণ গতিবেগ। নেক্সট কোশ্চেন, সব অ্যাসিডের কোন মৌল উপস্থিত থাকে? দেখো সব অ্যাসিডের মধ্যে তোমার একটা জিনিস যেটা তোমার সব থেকে মানে সব অ্যাসিডের মধ্যে উপস্থিত থাকে সেটা হলো হাইড্রোজেন। তো হাইড্রোজেন যদি অপশানে থাকে হাইড্রোজেন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন আজকে কি আছে, কোনো অঞ্চলের উদ্ভিদের সাধারণত কাঁটাযুক্ত কাণ্ড ও মোমের আবরণযুক্ত পাতা দেখা যায়। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন অঞ্চলে? তাহলে সেটা হয়ে যাবে কি তোমার মরুভূমি অঞ্চলে তোমার কাঁটাযুক্ত এবং মোমের আবরণযুক্ত পাতা দেখা যায়, মরুভূমি অঞ্চল হয়ে যাবে সঠিক উত্তর। সো বন্ধুরা, আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট কথা বলছি ভিডিওর মাঝে, সেটা হলো আমি আরপিএফ এর যে কনস্টেবলের এক্সাম হচ্ছে সেই ক্ষেত্রে আমি 21টা সেট তোমাদের দিয়েছি ইতিমধ্যে, শুধুমাত্র কনস্টেবলের ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো কনস্টেবলে আসার মতো এবং অনেক প্রশ্ন যেগুলো আমি অ্যানালাইসিস করছি সেখান থেকে অনেক প্রশ্ন আসছে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখাটা খুবই ইম্পর্টেন্ট। তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আরপিএফ তোমার কনস্টেবল ইম্পর্টেন্ট কোশ্চেন প্লেলিস্ট, তো প্লেলিস্টে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে উইথ পিডিএফ, অর্থাৎ পিডিএফ সহকারে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ থাকবে। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিয়ে পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো তোমাদের সুবিধার্থে। 21টা সেট শুধুমাত্র কনস্টেবলের উপর বেস করে আমি দিয়েছি, বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে এসেছে, বারবার রিপিট হয়েছে, সেই প্রশ্নগুলো যেগুলো আসার মতো প্রশ্ন সেগুলোই তোমাদের দিয়েছি। তো তাহলে অবশ্যই তোমরা সেগুলো এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, ভারত সরকারের কোন মন্ত্রক ইন্ডিয়ান ব্রিজ ম্যানেজমেন্ট সিস্টেম চালু করলো? দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সে। তো সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রক, তোমার যে মুম্বাই ইন্ডিয়ান ব্রিজ সেটা সরি তোমার যে ভারত সরকারের যে মন্ত্রক ইন্ডিয়ান ব্রিজ ম্যানেজমেন্ট চালু করলো, অর্থাৎ ব্রিজ ম্যানেজমেন্ট মন্ত্রক, কোন মন্ত্রক ব্রিজ ম্যানেজমেন্ট চালু করলো সেটা হলো সড়ক পরিবহন বা হাইওয়ে। যদি সড়ক পরিবহন থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা সঠিক উত্তর হয়ে যাবে, যদি হাইওয়ে মন্ত্রক থাকে সেটা, এটা দুটো থাকে তাহলে সেই ক্ষেত্রে এই দুটো যেটা হবে সেটাই সঠিক উত্তর হয়ে যাবে। তো অপশান অনুযায়ী তোমার এটা উত্তরটা হবে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। ভারতের প্রথম অন্ধদের জন্য টাচ অ্যান্ড ফিল গার্ডেন কোথায় তৈরি হয়েছে? তো কোন রাজ্যে চালু হয়েছে? অন্ধ্রপ্রদেশ ছিল, কেরালা ছিল, গুজরাট ছিল, মহারাষ্ট্র ছিল। সেই ক্ষেত্রে কেরালা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কোন খেলোয়াড় আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অ্যাথলেটিক কমিশনের সদস্যপদ সম্প্রতি পেয়েছেন? তো সাইনা নেহওয়াল, তিনি সম্প্রতি তোমার ভারতের যে খেলোয়াড় আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অ্যাথলেটিক যে কমিশন রয়েছে তার সদস্যপদ পেয়েছেন কে? তোমার বিখ্যাত প্লেয়ার যেটা হলো সাইনা নেহওয়াল, যার নাম তোমরা আশা করি সবাই শুনেছো, একজন খুব পপুলার অ্যাথলেটিক। তো যাই হোক না কেন, মোটামুটি এইগুলো তোমাদের কোশ্চেন আজকে যেগুলো আমি কালেক্ট করতে পেরেছি 14 তারিখের এক্সামে। তো বন্ধুরা এইগুলো আমি যতগুলো প্রশ্ন তোমাদের দিয়েছি সমস্ত প্রশ্ন কালেক্ট করা, যারা যারা এক্সাম দিয়েছে সেখান থেকে আমি কালেক্ট করেছি এবং সেখানে আমি নিজে গিয়ে সেগুলো তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি কী কী প্রশ্ন এসেছে। এছাড়া আমার কিছু স্টুডেন্টরা প্রতিনিয়ত আমার সহযোগিতা করছে। তো যাই হোক, সেখান থেকে আমি তোমাদের চেষ্টা করছি যে তোমাদের সামনে সমস্ত প্রশ্নগুলো তো তুলে ধরার। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও।
যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি তোমাদের উপকৃত হয় তবে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করে দেবে। আগামী দিনে যাদের কনস্টেবলের এক্সাম আছে তাদের অবশ্যই শেয়ার করবে, কারণ দেখো শেয়ার না করলে তারা জানতে পারবে না আমার চ্যানেলে এরকম অ্যানালাইসিস হয় কনস্টেবলের। তো প্রত্যেকটা ভিডিও যদি তোমরা দেখে নিতে পারো রিভিউগুলো, অর্থাৎ যেদিন যেদিন কোশ্চেন হয়েছে তার রিভিউগুলো আমি যা প্রতিদিন যেগুলো দিয়েছি সেগুলো এবং RPF এর যে 21টা সেট দিয়েছি, তো তার দুটো লিঙ্কই আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। আর যদি কোনো এডুকেশনাল কোশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে জিজ্ঞাসা করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে অবশ্যই সেখান থেকে আমার ডাইরেক্ট ফলো করো বা লাইক করো, কারণ দেখো ওখানে অনেক কিছু তথ্য যেগুলো আমি প্রতিনিয়ত আপলোড করি, যেগুলো ইউটিউবে আপলোড করা সম্ভব হয় না, তার জন্য অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে হবে এবং লাইক করতে হবে। তার লিঙ্ক ফার্স্ট কমেন্টে ভিডিও ডিসক্রিপশনে তোমাদের তো বলেই দিলাম। আর যদি কোনো কোশ্চেন থাকে এডুকেশনাল তাহলে অবশ্যই আমাকে সেখানে সরাসরি জিজ্ঞাসা করতে পারো, তাহলে আমি 100% চেষ্টা করবো তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার, তাহলে অবশ্যই সেখান থেকে আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.